পাড়ায় পাড়ায় সাধারণ মানুষের, সাধারণ যুব সমাজকে তাদের দুর্গ করে তুলতে হবে এই পুলিশদের ধরার জন্য। এখন আমি সাধারণ মানুষকে বলবো, যেখানেই পুলিশ থাকবে একটু ভিডিওটাকে অন রাখবেন, কারণ এখন আপনাদের কাজ হচ্ছে পুলিশদের ধরা। তাহলে পুলিশ যখন এই অপরাধীদের ভূমিকা পালন করবে, তখন তাকে কলারটাকে খুব কঠিনভাবে ধরবেন, সঙ্গে আরও পাঁচজনকে নেবেন যাতে কোমরটাকেও দড়ি বাঁধতে পারে, বেঁধে আইনের আওতায় নিয়ে আসবেন, তারপর বাকিটা আমরা বুঝে নেব। দেখুন, এতদিন আমি বলতাম যে পুলিশ এই যে ব্যবস্থাপনার মধ্যে কাজ করছে তাতে অপরাধীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে এবং এই অপরাধ অপরাধীকে সম্পৃক্ত করে মানে এটাকে একটা ইনস্টিটিউশনালাইজ করেছে। এখন যেটা অ্যাডিশনালি বলতে হচ্ছে যে পুলিশ অপরাধ সংগঠিত করছে, এইটা নতুন যোগ হয়েছে। যদি আমরা পুলিশ আইন দেখি, সেই পুলিশ আইনে পুলিশের কাজ হচ্ছে যে কোথাও যদি অপরাধ সংগঠিত হওয়ার খবর থাকে তাহলে তাদের ভিজিলেন্স কাজ করবে, যাতে সেই অপরাধকে প্রিভেন্ট করা যায়। এটা প্রাইমারি দায়িত্ব। সেকেন্ড ওদের অব্লিগেশন হচ্ছে যদি কোথাও অপরাধ সংগঠিত হয় তাহলে সেই অপরাধের তদন্ত করে অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। কিন্তু পশ্চিমবঙ্গের যে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমরা আছি, এইখানে যারা শাসন ক্ষমতায় আছেন সেই এন্টায়ার মন্ত্রিসভা ইতিমধ্যে পশ্চিমবঙ্গবাসী সবাই জানেন যে এরা হচ্ছে একটা অপরাধীদের দল। এবং এই মন্ত্রিসভার বেশ কয়েকজন মন্ত্রী আপনারা জানেন যে অ্যারেস্ট হয়েছে বিভিন্ন অপরাধে, এবং সেই সবকটা অপরাধী দেখবেন রাষ্ট্র ব্যবস্থা যে সংস্থাগুলো নিরপেক্ষভাবে কাজ করার কথা ছিল, যদি স্কুল সার্ভিস কমিশন বলেন, তারা অপরাধ করেছে, তার অংশ হচ্ছে রাজ্যের মন্ত্রী। আপনি ফুড অ্যান্ড সাপ্লাই বলেন, রেশনের দায়িত্বে মানুষের কাছে, গরিব মানুষের কাছে রেশন পৌঁছানোর কথা, সেখানে অপরাধ সংগঠিত হচ্ছে রেশন মন্ত্রী। তাহলে যারা আইনের শপথ নিয়েছে যে সংবিধানের নিরিখে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবে, তারা অপরাধ করছে। আর সেই অপরাধকে যদি কোনো অপরাধ সংগঠিত হয়, যেটা বললাম, তাহলে তার নিরপেক্ষ তদন্ত করার কাজ পুলিশের। তাহলে এই রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করছে যারা, তারা যদি অপরাধী হয়, তার সঙ্গে পুলিশ যদি যুক্ত হয়ে যায়, তাহলে সেটাকে ইনস্টিটিউশন, প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায়। সেটাই হয়েছে। এইটাকে ছাপিয়ে গিয়ে এখন যেটা হয়েছে, যারা সাধারণ নিরীহ মানুষ, যারা এই অপরাধীদের বিরুদ্ধে প্রতিবাদ করতে চায়, তাদের কণ্ঠরোধ করতে হবে। তাহলে কণ্ঠরোধ করতে গেলে কি উপায় আছে? রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যারা আছে, এই পুলিশ, এদেরকে ব্যবহার করো।
দিয়ে যারা এতদিন অপরাধীদেরকে প্রশ্রয় দিয়েছে তাদেরকে দিয়ে অপরাধ সংগঠিত করো। আর সেই কারণেই সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে হেরোইন রাখছে। সাধারণ মানুষকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই যে তারা পুলিশকে পাকড়াও করছে। আমি বহুদিন আগে বলেছি যে পাড়ায় পাড়ায় মেয়েদের দুর্গ করতে হবে যাতে ধর্ষণ না হয়। এখন যুক্ত করছি পাড়ায় পাড়ায় সাধারণ মানুষের, সাধারণ যুব সমাজকে তাদের দুর্গ করে তুলতে হবে এই পুলিশদের ধরার জন্যে। আদালত দিয়েছে তা থেকেই বুঝতে পারেন যে আদালতও পুলিশের উপর আস্থা হারিয়েছে, যে পুলিশ মিথ্যে কেসে সাধারণ মানুষকে ফাঁসাচ্ছে। তাহলে আদালত উপলব্ধি করেছে বলেই এই ধরনের নির্দেশ দিয়েছে, তারপরও পুলিশ এই সাহস দেখাচ্ছে। এখন আমি সাধারণ মানুষকে বলবো, যেখানেই পুলিশ থাকবে একটু ভিডিওটাকে অন রাখবেন, হ্যাঁ, কারণ এখন আপনাদের কাজ হচ্ছে পুলিশদের ধরা। কারণ আগে অপরাধীরা রাতের অন্ধকারে চুরি ডাকাতি করতে যেত, এখন অপরাধীরা দিনের আলোতে উর্দি পরে ঘুরে বেড়াচ্ছে। তাহলে আইনকে সাথে নিয়ে, আইনের সুবিধা নিয়ে, আইনের পোশাক পরে অপরাধী ঘুরে বেড়াচ্ছে। দেশের নাগরিকের অবস্থা কি হতে পারে বুঝে নিন। ফলে এই অবস্থায় যদি দেশকে বাঁচাতে হয়, যদি সাধারণ মানুষের অধিকারকে বাঁচাতে হয়, যদি সাধারণ মানুষকে এই ধরনের মিথ্যে অভিযোগ থেকে বাঁচাতে হয়, তাহলে সাধারণ মানুষকেই সচেতন হতে হবে এবং সবসময় ভিডিওটাকে অন রাখতে হবে। আর যেখানেই দেখবেন যে পুলিশ অপরাধ করছে, জামার কলারটা ধরবেন, ধরে হিড় হিড় করে নিয়ে আসবেন। আমরা যারা এক জায়গায় আছি এই অপরাধীদেরকে আটকানোর জন্য, বাঁচানোর জন্যে, মনে রাখবেন পুলিশ যদি ধর্ষণ করে তখন সে হতে পারে পুলিশ, হতে পারে সে পুলিশের উর্দি পরে আছে, তখন সে অপরাধী। ফলে ওই ধর্ষণকে বাঁচাতে গেলে এবং সাধারণ মানুষেরও এই অ্যারেস্টের পাওয়ার আছে, আইনে সাধারণ মানুষ অ্যারেস্ট করতে পারেন অপরাধীকে এনে এবং আইনের আওতায় নিয়ে আসতে পারেন। তাহলে পুলিশ যখন এই অপরাধীদের ভূমিকা পালন করবে তখন তাকে খুব সুন্দর করে এবং দৃঢ়ভাবে জামার কলাটা ধরে যেন ছাড়িয়ে পালাতে না পারে, ওরা পালানোর চেষ্টা করবে, ওদের সঙ্গে তো মন্ত্রীরা আছে, ক্ষমতা অনেক বেশি, তাই কলারটাকে খুব কঠিনভাবে ধরবেন, সঙ্গে আরও পাঁচজনকে নেবেন যাতে কোমরটাকেও দড়ি বাঁধতে পারে, বেঁধে আইনের আওতায় নিয়ে আসবেন, তারপর বাকিটা আমরা বুঝে নেব। দেখুন, মুসলিম সম্প্রদায়কে সম্প্রদায় হিসেবে অপরাধী ঘোষণা করার চেষ্টা করছে আরএসএস। হ্যাঁ, আমরা সবসময় বলি যারা অপরাধী হয়, যারা সন্ত্রাসবাদী হয়, এদের কোনো জাত হয় না, এরা সন্ত্রাসবাদীই হয়। হ্যাঁ, যারা আইন মানে না, যারা আইনের শাসনের বিরুদ্ধে কাজ করে, তাহলে এদের কোনো জাত হয় না। সে হিন্দুও হতে পারে না, সে মুসলিমও হতে পারে না।
কিন্তু এই মুসলিমদেরকে অশিক্ষার দিকে ঠেলে দেওয়া, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে মুসলিমদেরকে অর্থনৈতিকভাবে পিছিয়ে ফেলে দেওয়া, ওয়াকফ সম্পত্তি দখল বেদখল করে দিয়ে, এবং দেখবেন প্রচুর নেতামন্ত্রী ওয়াকফ সম্পত্তি দখলে আছে। ওয়াকফ নিয়ে রাস্তায় আন্দোলন নামলে তার বিরুদ্ধে লড়াই করতে চাইছে রাজ্য সরকার। মমতা ব্যানার্জি হুঁশিয়ারি দিচ্ছেন যে রাস্তায় ওয়াকফ নিয়ে পশ্চিমবঙ্গে কোনো মিছিল হবে না, অথচ উনি নামবেন বাংলা ভাষা নিয়ে পশ্চিমবঙ্গেই। ফলে এই হচ্ছে রাজ্যের অবস্থা। তাহলে সেখানে অর্থনৈতিকভাবে পিছিয়ে দাও, শিক্ষায় পিছিয়ে দাও, আর এই বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত করে দাও, দিয়ে অপরাধী তকমা দিয়ে দাও পুরো জাতিকে, পুরো কমিউনিটিকে। তাহলে এই সাধারণ মানুষের কাছে, বৃহত্তর সমাজের কাছে তাদেরকে আইসোলেট করা যাবে। আসলে সামাজিকভাবে বয়কট করার চেষ্টা করছে একটি জাতিকে, যা একটা সাংবিধানিক অপরাধ। সংবিধান এইটাকে স্বীকৃতি দেয় না। সামাজিকভাবে বয়কট করা হচ্ছে অপরাধ। তাহলে সেই অপরাধ করার কাজে সরাসরি ভূমিকা নিচ্ছে রাষ্ট্র ব্যবস্থা, মমতা ব্যানার্জির সরকার, তার পুলিশ, তার প্রশাসন। তাকে শিক্ষায় পিছিয়ে দিয়ে, তাকে অর্থনৈতিকভাবে পিছিয়ে দিয়ে এবং অপরাধের সঙ্গে যুক্ত করে নিরপরাধী লোকগুলোকে। ফলে এখানে তো আপনাকেই সচেতন থাকতে হবে, এছাড়া তো আর কোনো রাস্তা নেই। যা জানতেন তা এখন ভুলে যান। পুলিশ এখন আর আইনের রক্ষক নেই, পুলিশ এখন আইনের ভক্ষক। তাই সাধারণ মানুষকে তাদের দায়িত্ব এই দেশের সংবিধানকে রক্ষা করা। মনে রাখতে হবে যে আশফাকুল্লাহ, এই মমতা ব্যানার্জি বা নরেন্দ্র মোদী আমাদের দেশের সংবিধান এনে দেয়নি। আমাদের সংবিধান এসছে আশফাকুল্লার জীবনের বিনিময়ে, আমাদের সংবিধান এসছে ভগৎ সিংয়ের জীবনের বিনিময়ে, আমাদের সংবিধান এসছে প্রীতিলতা ওয়াদ্দেদার, সূর্য সেন, সুভাষচন্দ্র বোস, হ্যাঁ, ক্ষুদিরাম বোস, এদের সবার প্রাণের বিনিময়ে। তাহলে আমাদের সংবিধানের প্রথম লাইন হচ্ছে we the people of India. তাহলে আমরা দেশের নাগরিক, আমাদের সংবিধানকে গ্রহণ করেছি। এই সংবিধান যদি রক্ষা করতে হয়, এই রাষ্ট্র ব্যবস্থাকে যদি রক্ষা করতে হয়, তাহলে মমতা ব্যানার্জিকে ঘেন্না করতে শুরু করুন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঘেন্না করতে শুরু করুন। কেন? কারণ এরা সংবিধান বিরোধী। যারা সংবিধান বিরোধী তারা দেশদ্রোহী। যারা সাধারণ মানুষের স্বার্থকে রক্ষা করতে পারে না, সংবিধানের নিরিখে দেশকে পরিচালনা করতে পারে না, রাজ্যকে পরিচালনা করতে পারে না, সংবিধানের শপথ নিয়ে তাদেরকে ঘৃণা করতে হবে, তাদেরকে ঘোষণা করতে হবে যে আপনারা দেশদ্রোহী, দেশ বিরোধী, আপনারা সংবিধান বিরোধী। আর সাধারণ মানুষকে এই সংবিধান রক্ষার দায় ঘাড়ে তুলে নিতে হবে। আশফাকুল্লাহকে সম্মান জানানোর জন্যে, ভগৎ সিংকে সম্মান জানানোর জন্যে, সূর্য সেনকে সম্মান জানানোর জন্যে, যারা এই সংবিধানকে আমাদের কাছে পৌঁছেছে।